এবং আবেদন করলে কোম্পানি কিন্তু দরিদ্র মানুষকে সাহায্যের জন্য অনুদান পাঠাবে। আজকে যে আমরা এই আয়োজনটা করছি সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে, এবং আমাদের যা এক্সএমজি কর্মীরা আছে তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজনটা করেছে। তো এখান থেকে
দূরকরণ আমাদের ছেলেপেলেরা থাকতেছে না। তা আমি এই সম্বন্ধে বেশি মানে বুঝবো না, আমি বলি কি হবে আমার ভাইস্তা উনি কিন্তু এটার হেড, বুঝছেন? যাই হোক, সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।
তুই দুই এক কথা কো, কয়া ছাড়ি দিব।
আচ্ছা, উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাই বোন, মাতা পিতা, কাকা খুড়া যারা আছেন তাদেরকে নমস্কার জানাই। তো বর্তমান এক্সএমজি এই বিষয়টা কি আমরা অনেকেই জানি না।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল সংস্থা, মানে বিশ্বব্যাপী এই সংস্থাটা আছে।
একটু মনোযোগ দিয়ে শুনিবেন, খালি জিনিস পেয়ে ফিরে থাকেন না।
এই সংস্থাটি দুই হাজার বারো সালে প্রতিষ্ঠিত হওয়ার পর এ পর্যন্ত বিশ্বের চব্বিশটা দেশ, মানে বাংলাদেশ সহ বিশ্বের চব্বিশটা দেশে তারা কিন্তু কার্যক্রম করতেছে। আমাদের বাংলাদেশের শাখার যত প্রকার কার্যক্রম হচ্ছে তা নেদারল্যান্ড শাখার অধীনে হইতেছে, ঠিক আছে। এই সংস্থাটি বেকার মানুষ যারা কাজকর্ম যাদের নাই, ঠিক আছে, যারা কোনো কাজকর্ম করতে পারে না বা চাকরি পাচ্ছে না, এই সংস্থাটি তাদের চাকরি প্রদান করতেছে স্বল্প পুঁজিতে। এবং যারা বেকার আছে তাদের জন্য এই প্ল্যাটফর্মটি খুবই ভালো। তারা এখান থেকে অল্প সময় ব্যয় করে আয় করতে পারতেছে। শুধু তারা যে বেকার মানুষকে আয় দিচ্ছে এমনটা না, তারা সারা বিশ্বে আমাদের বাংলাদেশ সহ অন্য অন্য গরিব কান্ট্রিতে, ঠিক আছে, তারা কিন্তু দাতব্য কার্যক্রম করে থাকে, ঠিক আছে। আজকে যে আয়োজনটা আপনারা দেখতে পাচ্ছেন সেই আয়োজনটা তাদের দাতব্য কার্যক্রমের একটা অংশ মাত্র। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে তারা শুধু এইরকম অসংখ্য অসংখ্য লক্ষ লক্ষ দাতব্য কার্যক্রম তারা অনুষ্ঠিত করে। এর আগে আমরা কিন্তু একশো জন মানুষকে দাতব্য কার্যক্রমের জন্য আয়োজন করেছিলাম আমরা এবং ত্রাণ দিয়েছিলাম, চাল, ডাল, তেল এবং বিভিন্ন প্রকার বস্ত্র, বাচ্চাদের জন্য স্কুল ব্যাগ, খাতা, কলম এসব কিন্তু দিয়েছিলাম। আজকে আমরা আবার একত্রিত হয়েছি। আজকে আমাদের কোম্পানির কাছে আমরা আবার আবেদন করেছি আপনাদের জন্য, এলাকার অসহায় মানুষদের জন্য, যাতে আপনাদের একটা উপকার হয়।
তাড়াতাড়ি আসি তো।
যারা দরিদ্র আছে, এই শীতকালে অনেকের কষ্ট হচ্ছে, তাদের কথা চিন্তা করে আমরা শীতকালীন বস্ত্র নিয়ে এসেছি এবং যাদের খাদ্যের অভাব আছে তাদের জন্য আমরা পাঁচ কেজি চাল, এক কেজি তেল এবং এক কেজি ডাল নিয়ে এসেছি। আপনারা সবাই এখান থেকে উপকৃত হবেন এবং যারা এখানে আমাদের সাথে কাজ করতে চায় তারা চাইলে আমাদের সাথে কাজ করতে পারে, এবং যারা বেকার আছে তারা এখানে কাজ করলে দেখা যাচ্ছে এখান থেকে একটা ভালো পরিমাণ ইনকাম করতে পারবে। এবং শুধু ইনকামই করতে পারবে না, তার এলাকার আশেপাশে যত মানুষ আছে তাদেরকেও কিন্তু সাহায্যের জন্য তারা সে আবেদন করতে পারবে কোম্পানির কাছে।